সামনের দিকে চলে যান।
আমাদের দাবি হলো।
ইদানিংকালে বাংলাদেশের উলামায়ে কেরামের উপর হঠাৎ কিছু ধরনের আক্রমণ করা হচ্ছে। এ সম্পর্কে আমাদেরকে জানতে হবে, মহান আল্লাহ রব্বুল আলমীন সূরা ফাতিরের আঠাশ নং আয়াতে কারিমা এরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের মধ্য থেকে কেবলমাত্র উলামায়ে কেরাম যারা আছেন তারাই আল্লাহকে বেশি ভয় করেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার এগারো নং আয়াতে কারিমায় এরশাদ করেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, অর্থাৎ যারা ঈমান এনেছে এবং যাদেরকে ইলিম দান করা হয়েছে, কাল কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাকে বুলন্দ করে দিবেন। এই দুটি আয়াত থেকে আমরা বুঝতে পেরেছি দুনিয়ার মধ্যেও একজন আলিম দুনিয়াবাসীদের জন্য সম্পদ এবং তাদের জন্য মানিক রত্ন, এবং কাল কিয়ামত দিবসেও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা অনেক মর্যাদায় আসীন হবেন। তাই কোনো জাতির জন্য ওলামায়ে কেরামের শানে বেয়াদবি করা, কটূক্তিমূলক কথাবার্তা বলা কিংবা ওলামায়ে কেরামের উপর চড়াও হওয়া কোনোভাবেই ইসলাম সমর্থন করতে পারে না। অত্যন্ত আফসোস ও পরিতাপের সাথে বলতে হচ্ছে, ইদানিংকালে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দেখতে পাচ্ছি ওলামায়ে কেরামের উপর ইসলামের নামধারী কিছু সংখ্যক ব্যক্তিবর্গ চড়াও হচ্ছে। বিশেষ করে কিছুদিন পূর্বে লালবাগ মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা জসিমউদ্দিন সাহেবকে ছুরিকাঘাতের মাধ্যমে আহত করা হয়েছে। এর কিছুদিন পরে মাওলানা এম হাসিবুর রহমান সাহেবকে সরাসরি মাহফিলের মধ্যে আক্রমণ করা হয়েছে। বাংলাদেশের একজন স্বনামধন্য আলেমে দ্বীন শায়েখ Abdur Razzak Bin Yousuf সাহেবকে সরাসরি আক্রমণ করে তার গাড়িকে ভাঙচুর করা হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে মাহফিলগুলোতে সরাসরি আক্রমণ করছে এবং মাহফিলগুলোতে সরাসরি বাধা দিচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। এর কারণে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা করছি।
এভাবে যদি বাংলাদেশের অবস্থা চলতেই থাকে তাহলে অমুসলিমেরা আমাদেরকে হাসির পাত্র বানিয়ে নিবে এবং নাস্তিক মুরতাদগুলো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেই থাকবে এবং ইসলামকে হেয় প্রতিপন্ন করবার বারবার ব্যর্থ চেষ্টা চালাতে থাকবে। অমুসলিমেরা ভাববে আমাদের ভিতরে অনৈক্য রয়েছে, তাই তারা আরও বেশি বেশি ষড়যন্ত্র করবার চেষ্টা করবে। তাই এখনই সচেতন হওয়া এবং সজাগ দৃষ্টি রাখার সময় হয়ে গিয়েছে। বাংলাদেশের সকল শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের প্রতি আমার আকুল আবেদন, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত বিষয়গুলোর কঠোর প্রতিবাদ করতে হবে এবং এই সমস্ত কার্যকলাপের সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আশ্রয় গ্রহণ করতে হবে, অন্যথায় আমাদের অবস্থা সামনে অত্যন্ত শোচনীয় হয়ে যাবে। এখনই আমাদের সময় ঐক্যবদ্ধ হওয়া। এক কথায় মাসলাক যার যার, দিন ইসলাম আমাদের সকলের, তাই আমরা সকলেই ঐক্যবদ্ধ হই। প্রশাসনের প্রতি আমার আকুল আবেদন, এইভাবে যদি দেশের মধ্যে নৈরাজ্য চলতে থাকে তাহলে দেশের মধ্যে একটা সময় আসবে হানাহানি, মারামারি, কাটাকাটি চলতেই থাকবে। তাই প্রশাসনকে অবশ্যই এই মুহূর্তেই আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে। যারা এই ধরনের আক্রমণ করছে, মাহফিলে বাধা বিঘ্নতা সৃষ্টি করছে, মাহফিলে সরাসরি অ্যাটাক করছে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা, এটা আমি জোরালো দাবি জানাচ্ছি বাংলাদেশের প্রশাসনের প্রতি। সাধারণ তৌহিদি জনতার প্রতি আমার আকুল আবেদন, আমরা সবসময় ইসলামের প্রতি অনুরাগী হয়ে ওলামায়ে কেরামকে শ্রদ্ধার নজরে দেখব, ওলামায়ে কেরামের কাছে আসা যাওয়া করব। যে সকল লোকেরা ওলামায়ে কেরামের প্রতি বেয়াদবি সূচক আচরণ করে তাদেরকে চিহ্নিত করব এবং তাদের সাথে সব ধরনের সম্পর্ক বিচ্ছেদ করে দেব। তবেই ইনশাআল্লাহ আশা করা যায় বাংলাদেশ থেকে এই ফেতনা চিরস্থায়ীভাবে উচ্ছেদ হবে। আল্লাহ ওলামায়ে কেরাম এবং সাধারণ জনগণ ও প্রশাসনের লোকদের ঐক্যবদ্ধভাবে থাকবার তৌফিক দান করুন। আমিন।